বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের তিনটা সন্তান একে একে বিদায় হয়ে গেল। এবার মক্কার বেঈমান কাফেরদের মধ্য থেকে আস ইবনে ওয়াইল সহ বেঈমান কাফেররা আমার আপনার নবীর সামনে যায়, নবীজিকে ডাক দেখো, মুহাম্মদ রে, তুমি তো আত্মর হয়ে গেছো, ও মুহাম্মদ তুমি তো লেজ কাটা, তুমি তো আটকুরা হয়ে গেছো, এমন একটা সময় আসবে তোমার নাম নেওয়ার মতো কেউ থাকবে না, তোমার নাম নিশানা মিটে যাবে। আমার পানের বাইরা, ওইদিকে নবীজির সন্তান মারা গেছে, নবীজির মনের মধ্যে কত কষ্ট। এমন একটা মুহূর্তে যদি নবীজির সামনে গিয়ে উস্কানিমূলক কথা বলে নবীজির মনে কষ্ট পাওয়ার কথা কি কথা না? যেই মাত্র আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের সন্তান মারা যায়, নবীজি কান্না করে, সাহাবায়ে কেরাম ডাক দেয় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনারা বলেছেন সন্তান মারা গেলে কান্না করতে নাই। নবীজি ডাক দেখো সাহাবীরা রে, সন্তান মারা যাবে, বাবা কাঁদবে না, এটা বাবা হতে পারে না। সন্তান মারা গেলে বাবা কাঁদবে না, স্বাভাবিক। আমার সন্তান কাসিম মারা গেছে, আমি বাবা কাঁদবো, এটা তো স্বাভাবিক। এই যে মক্কার বেঈমান কাফেররা যখন নবীজিকে আত্মর বলে, নবীজিকে আটকুরা বলে, যেই মাত্র এই কথা বলে, আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল্লাহ আলামিনের মনের মধ্যে কত কষ্ট। নবীজি কিছু বলেন না, কান্না করে ডাক দেখে, মালিক আমারে সবর করার তৌফিক দান ফরমাও, আল্লাহ আমারে সবর করার তৌফিক দান ফরমাও। আমার আল্লাহ ডাক দেখো, এরে জিবরাইল, যাও আমার নবীর কাছে যাও, আমার নবীরে জানাইয়া দাও, আমার নবীর কাছে সূরা কাউসার নাজিল করো, আমার নবীরে জানাইয়া দাও, আমার নবী এক কুরআনা, আমার নবীর আমি কাউসার দান করলাম, আমার নবীর আমি রুহানি সন্তান দান করলাম। এরে জিবরাইল, যাও আমার নবীকে জানাইয়া দাও, আমার নবী আটকুরা না, বরং যেই সমস্ত বেঈমান কাফেররা আমার নবীকে আটকুরা বলেছে, ওই সমস্ত বেঈমান কাফেরাই হলো আটকুরা, ওই সমস্ত বেঈমান কাফেররাই হলো আটকুরা। এই জন্য আমার প্রাণের ভাইরা, আল্লাহ সূরা কাউসার নাযিল করলেন। আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, ওগো নবীজি আমি আল্লাহ আপনাকে কাউসার দান করলাম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ওগো নবীজি আমি আল্লাহ আপনাকে কাউসার দান করলাম, আপনি এমন একটা নিয়ামত পাইছেন, নবীজি আপনি শুকরিয়া আদায় করুন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি শুকরিয়া আদায় করুন, আর ফাসাল্লি নামাজ পড়ুন, লিরাব্বিকা আপনার রবের উদ্দেশ্যে, ওয়ানহার এবং কুরবানি করুন। এবং আল্লাহ বলেন, ইন্না শানিআকা হুয়াল আবতার, ইন্না শানিআকা আই ইন্না আদুকা, ওগো নবীজি মক্কার বেঈমান কাফেররা আপনার আটকুরা বলছে, আপনাকে লেজকাদা, আপনাকে নির্বংশ বলছে, নবীজি আপনি চিন্তা করবেন না, আপনি আটকুরা না, বরং ইন্না শানিআকা আই ইন্না আদুকা, বরং আপনার দুশমন বেঈমান কাফিররাই হইল আটকুরা। জোরে কোন সুবহানাল্লাহ। আমার পানের ভাইয়েরা, এই যে কাউসার আল্লাহ নবীজিকে দান করলেন, নবীজিকে আল্লাহ কাউসার দান করলেন, এই কাউসার মানে কি? আল্লাহ যে কাউসার দান করলেন, তাফসীরের কিতাবের মধ্যে কোন কোন মুহাদ্দিসিন মুফাসসির হযরত কোন কাউসারের কাউসারের চল্লিশটা ব্যাখ্যা উল্লেখ করেছেন, কেউ কেউ বিয়াল্লিশটা, একচল্লিশটা, এরকম ভাবে অনেক ব্যাখ্যা আছে। আমরা এক থেকে দুইটা ব্যাখ্যা একবার সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করে ইনশাআল্লাহ আমাদের আলোচনাকে গুছাইয়ে নিব। আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ বলেন, ওগো নবীজি, আমি আল্লাহ আপনাকে কাউসার দান করলাম। ওগো নবীজি, আমি আল্লাহ আপনাকে কাউসার দান করলাম, এর মানে আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দান করলাম। আমার প্রাণের ভাইরা, আল্লাহ যে নবীজিকে হাউজে কাউসার দান করলেন, আমার আপনার নবী সন্তানদেরকে হারাইয়া হাউজে কাউসার পাইয়া খুশি হয়ে গেছে। নবীজি বলে, ও আমার সাহাবীরা, যদি আমার সন্তান আল্লাহ নিয়ে নিছে, কিন্তু এর বিনিময়ে আল্লাহ আমার হাউজে কাউসার দান করছে। কাল কিয়ামতের কঠিন ময়দানে যখন হাসরের ময়দানে আমার উম্মতরা পরেশান থাকবে, আমি হাউজে কাউসার থেকে আমার উম্মতদেরকে নিজ হাতে পানি পান করাইতে পারবো। যেরকম সুবহানাল্লাহ। নবীজির উম্মতের জন্য কত মায়া যে আমার সন্তান আল্লাহ নিয়ে নিছে, আমার সন্তান আল্লাহ নিয়ে নেক, কোনো অসুবিধা নাই, কিন্তু এর বিনিময়ে কাল কিয়ামতের কঠিন ময়দানে আমার গুনাহগার উম্মতদেরকে আমি আমি নবীজি আমার নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাইতে পারবো। আমার প্রাণের ভাইয়েরা, যেই মাত্র আল্লাহ নবীজিকে কাউসার দান করলেন, নবীজি সাহাবায়ে কেরামদেরকে ডাক দেখো, ও সাহাবীরা, আমার সন্তানদেরকে নিয়ে আল্লাহ আমাকে কাউসার দান করেছেন, মানে হাউজে কাউসার দিয়েছেন। এবার সাহাবায়ে কেরাম ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, মাল কাউসার, কাউসার কি? আল্লাহর নবী ডাক দেখো, সাহাবীরা, কাউসার হলো জান্নাতের মধ্যে একটা কূপ রয়েছে, সেই কূপের নাম হলো হাউজে কাউসার। এবার কোন কোন মুহাদ্দিসিন বলেছেন জান্নাতের বাহিরে সেই কূপটা, কেউ কেউ বলেছেন জান্নাতের ভিতরে কূপ রয়েছে, জান্নাতের ভিতর থেকে কূপ থেকে লাইন আনিয়ে বাহিরে বের করা হইবে। আবার কেউ কেউ বলেছেন জান্নাতের বাহিরে সেই কূপটা রয়েছে, যার নাম হলো হাউজে কাউসার। আল্লাহর পয়গম্বর ডাক দেখো, সাহাবীরা রে, হাউজে কাউসার আল্লাহ আমাকে দান করেছেন, সেই হাউজে কাউসারের পানি দুধের চেয়েও সাদা হবে, মধুর চেয়েও মিষ্টি হবে, বরফের চেয়েও ঠান্ডা হবে। আমার যে উম্মত হাউজে কাউসার এক গ্লাস পানি পান করবে, পঞ্চাশ হাজার বছর চলে যাবে, পানির পিপাসা লাগবে না। আসমানের তারকার চেয়েও বেশি পেয়ালা গ্লাস সংখ্যা থাকবে আমার হাউজে কাউসারের মধ্যে। এবার হাসরের ময়দান আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল্লাহ আলাইহি ওই হাউজে কাউসার থেকে তার উম্মতদেরকে পানি পান করাইবে। যখন উম্মতরা সিরিয়াল বান্দিয়া বান্দিয়া পানি পান করবে, এমন সময় কিছু উম্মত পানি পান করার জন্য যাইবে, ফেরেশতারা ওদেরকে নবীজির সামনে পানি পান করতে যাওয়ার জন্য বারণ করবে, নিষেধ দিবে। আল্লাহর নবী ডাক দিয়ে বলবে, এর ফেরেশতারা, আমার উম্মতরে দেও, আমার উম্মত পানি পান করবে। ফেরেশতারা বলবে, ওগো নবীজি, ওরা আপনার উম্মত না, ওরা আপনার উম্মত না, কারণ দুনিয়ার জন্য আপনি দিন দায়িত্বে আসছিলেন, ওরা তার নিজের মন গড়া মতো চলছে, আপনার দিন মানে নাই, উলামায়ে কেরামদের কথা শুনে নাই। ওগো নবীজি, ওরা আপনার উম্মত না, ওরা আপনার উম্মত না। এবার আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলবেন, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, দূর হও, দূর হও, দূর হও। আল্লাহর নবী তাড়াইয়া দিবেন। এই জন্য আমার পানের বাইরা যদি হাউজে কাউসারের পানি পান করতে হয় তার অন্তরের মধ্যে নবীজির প্রতি মহব্বত থাকতে হবে। আমার জীবনের চেয়ে আমি নবীজিকে বেশি মহব্বত করি। একদিন উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আপনাকে আমার জীবনের চেয়ে বেশি মহব্বত করি না, আমার মা বাবার চেয়ে বেশি মহব্বত করি, কিন্তু জীবনের চেয়ে না। আল্লাহর নবী ডাক দেখো, উমর রে, তুমি কিন্তু খাঁটি মুসলমান হতে পারো নাই। এবার উমর ডাক দেখো, ফাদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি আমার জীবনের চেয়ে আপনাকে বেশি মহব্বত করি। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য আমার পানের ভাইরা, নবীজির হাত থেকে হাউজে কাউসারের পানি পান করতে হইলে নবীজির খাঁটি উম্মত হইতে হইব। খাঁটি উম্মত কারা? নবীজির মতোই আমার মত, নবীজির যে মত সেই মতোই হইল আমার মত, তার নাম হলো খাঁটি উম্মত। এই জন্য নবীজি যেরকম ভাবে আমাদেরকে হাদিসে চলতে বলেছেন, আমরা ওই রকম ভাবে চলবো। যদি আমরা নবীজির কত অনুযায়ী চলতে পারি, আমরাই হইলাম নবীজির খাঁটি উম্মত। এমনকি নবীজির হাত থেকে হাউজে কাউসারের পানি কারা পান করবে? যারা বেশি বেশি নবীজির উপর দুরূদ শরীফ পড়বে। এই জন্য যে ব্যক্তি নবীজির উপর দুরূদ শরীফ পড়ে, আল্লাহ একজন ফেরেশতা নিযুক্ত রাখছেন। ওই সমস্ত ফেরেশতারা নবীজির দুরুদের হাদিয়া নবীজির রোজার মধ্যে নিয়া নবীজিকে ডাক দেবে, ইয়া রাসূলুল্লাহ, আপনার যে অমুক জায়গায় এই যে ডিগ্রি।